শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন তো গুড মর্নিং জানাতে পারি না সব সময়, কারণ এখন মানে এত কাজের চাপ, বুঝতেই পারছো, এক জায়গা থেকে এক জায়গায় এসে মানে ভাড়া বাড়ি থেকে নিজের বাড়িতে চলে এসেছি। তো এসে এবার সমস্ত গোছ গাছ করা, মানে সমস্ত কিছু কোথায় কি রাখবো না রাখবো বুঝতে পারছো, মানে ভীষণ অবস্থা খারাপ। সেই জন্য আর গুড মর্নিংটা জানাতে পারলাম না বলে তোমাদের কাছে একটু এলাম শুভ সন্ধ্যা জানাতে। তো যাই হোক, তোমরা সব নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখুন একটু বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা ফুল টুল কিনতে, তো এমন বৃষ্টি পড়লো মানে পুরো ভিজে চান করে গেলাম। তো যাই হোক, তার জন্য আবার নিমকি কিনে নিয়ে এলাম, একটু নিমকি খাচ্ছি, একটু চা খাবো, চা নিমকি দিয়ে খাবো। আর ঠাকুরের ফুল কিনতে গেছিলাম, তো ফুল কিনে বাড়ি চলে এসেছে। দেখো নিমকি দিয়ে আর চা খাচ্ছি, প্রচণ্ড ভিজে গেছি। এসে চান করতে হলো, কারণ চান না করলে আবার এ ঠান্ডা লেগে যায়, তো চান করলাম। যাই হোক, তোমরা সব কেমন আছো বলো? আর আমিও ভালো আছি। আর দেখছো নতুন বাড়িতে রং করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে রঙের ভিডিওটা পাঠিয়ে দেবো, কী কী রং করেছি, কোথায় কী করেছি, যেটুকু পারবো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আর একটা তো খুব মানে বাজে আরজি করে যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, সেটা তো মানে কি বলবো বলো, মানে ভীষণই বেদনাদায়ক আর খুব খারাপ লাগছে। আজকালকার না মানে যে কোনো ছেলেই বলো মেয়ে বলো, তাদের নিরাপত্তার ব্যাপারটা ভীষণভাবে দরকার। নিরাপত্তাটাই তাদের মধ্যে নেই, নিরাপত্তাটাই এখন খুব দরকার। মানে কোথাও বেরিয়ে বা পড়াশোনা করে বা কাজে কর্মে গিয়ে কোথাও কোনো শান্তি নেই। হ্যাঁ, যেখানেই যাও না কেন একটা বিশাল চিন্তার মধ্যে থাকতে হয় বাবা মাদের, যে কতক্ষণে বাড়ি আসবে, কতক্ষণে কী হবে, সে ছেলেই বলো আর মেয়ে বলো। আর এখন তো মেয়েদের যে মানে যা অবস্থা করছেন সেটা তো মানে বলার কথা না। তার জন্য তো বিচার তো অবশ্যই দরকার, বিচার করতেই হবে। আর মানে ভীষণই দরকার, বিচারটা খুবই দরকার। আর যাতে আর ভবিষ্যতে যেন এরকম যেন ঘটনা না ঘটে, সেই জন্য যেন ব্যবস্থা করতে করা খুব দরকার, আমার যা মনে হয় ভীষণ দরকার। আর মানে কোনো দিকেই শান্তি নেই জানো তো, যতক্ষণ না ছেলে মেয়ে বাড়িতে না আসছে ততক্ষণ বাবা মার মানে ভীষণ শান্তি শান্তি হয় না। তো যাই হোক, আর পড়াশোনাই বলো কাজে কর্মেই বলো, তা বলে কি মানুষ বেরোবে না? তাদের তো কাজকর্ম থাকতেই পারে, তারা পড়াশোনা করতেই পারে, সব কিছু করতে পারে। তার মধ্যে যদি এই এই যে খুনটা যে হলো, মানে কতটা মানে মর্মান্তিক ঘটনা ঘটলো তুমি বলো তো। তার বাবা মার কোল থেকে একটা মেয়েকে ছিনিয়ে নিল, হুম, এটা বুঝছে না তাদের বাড়িতে বাবা মা আছে, ভাই বোন আছে, সব আছে। আজকে যদি তো তাদের বাড়িতে এই ঘটনাগুলো ঘটতো তাহলে কি হতো? হ্যাঁ, সেটা সেই চিন্তাধারাটা তাদের তাদের মধ্যে নেই যে যে আজকে যদি আমরা যারা করেছে এই কাজটা, জঘন্য কাজটা যারা করেছে, সে যদি মনে তাদের বাড়িতে তো বাবা মা ভাই বোন সবাই আছে, হ্যাঁ দাদা দিদি সবাই আছে, তো তাদের বাড়িতে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে কি হতো?
তাই না? কিন্তু সেই সেই বিচার বোধটাই তাদের মধ্যে নেই, সেই বিচার বোধটাই নেই। আজকে যদি সেই বিচার বোধটা থাকতো তাহলে বোধহয় এই জঘন্য কাজগুলো হতো না। একটার পর একটা অনেকগুলো ঘটনা তো এরকম ঘটলো। আজকে না এনার হয়েছে, এ মেয়েটার হয়েছে, আগেও অনেক মেয়ের হয়েছে, বা আগেও অনেক ছেলে পড়াশোনা করতে গেছে, সেগুলোও সেই তাকে এরকম এ করা হয়েছে, যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। কিন্তু সেগুলো তো ঠিক না, ঠিক না। এগুলো তো একটা বিচারের ব্যবস্থা করতেই হবে, যে করেই হোক বিচার ব্যবস্থা করতে হবে, যাতে সবাই এটা বিচার পায়, মানে ঠিক ঠিক বিচার। যারা এই জিনিসটা জঘন্য কাজটা করলো তাদের যেন একদম উচিত শাস্তি দেওয়া হয়। আমার যা মনে হয় এমন শাস্তি দিক যাতে যেন ভবিষ্যতে যেন আর কারোর দিকে আঙুল তুলতে না পারে। এই যে মেয়েটাকে শেষ করে ফেললো, কতটা কষ্ট বলো তো, তার বাবা মার কতটা কষ্ট। যাই হোক, আর কি বলবো বলো, কিছু বলার তো নেই। তো তো তোমরা সব ভালো থেকো, আমিও কাজকর্মগুলো করি, আর তোমাদেরকেও একটুখানি হ্যাঁ বাড়িতে কী কী রং করলাম আপাতত সেইগুলো দেবো, কারণ আবার সব ফার্নিচার ফার্নিচার যখন কিনে সাজাবো তখন তোমাদের আবার ভালো করে সব কিছু দেখাবো, ঠিক আছে? আর এখন শুধু কী কীভাবে কীভাবে রং করেছি সেই ভিডিওটা তোমাদের করছি, করে তোমাদের দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে যাতায়াত করবে যাতে তোমাদের যেন কোনো অসুবিধে না হয়। আর সত্যি কথা, এখন প্রচণ্ড ভয়ের মধ্যে বাবা মারা থাকে, তাদের তারা কি করে বাড়িতে ফিরবে, কি করে কি হবে, কি করে না হবে, ভীষণ চিন্তার মধ্যে দিয়ে থাকে। যে বাবা মা কি জানতে পেরেছিল যে এই মেয়েটা যে এরকম হবে, রাত্রিবেলা তাকে যে এরকম করে মেরে যে খুন করে তাকে যে মেরে ফেললো, সেটা কি বাবা মা জানতে পেরেছিল? পারেনি তো। তা বাবা মা জানে আমার মেয়ে শান্তিতে আছে, আমার মেয়ে কাজকর্ম করছে, আমার মেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে, তাই না? কিন্তু দেখো তোমাদের কি অপ মানে কীরকমভাবে করলো। তো যাই হোক, এগুলো মানে খুবই দরকার, এগুলো বন্ধ হওয়া প্রচণ্ড দরকার। এগুলো যদি বন্ধ না হয় তাহলে কোনো দিক থেকে মানুষের শান্তি আসবে না। শান্তির একটাই দরকার, আজকে কত পড়াশোনা খরচা করে কত একটা বাচ্চাকে মানুষ করে তাকে পড়াশোনা করিয়ে একটা বাচ্চাকে তার কোল থেকে, মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়া হয়, এটা কত বড় একটা অপরাধ, কত বড় একটা অপরাধ। বা আমার কোল থেকে ছিনিয়ে নেওয়াটা কত বড় একটা অপরাধ। তাদের বাড়িতেও তো তার বাড়িতে সব লোকেরা আছে, এটা তো বুঝতে পারে না কেউ, তাই না? তো যাই হোক, তবে একটা কথা কি জানো তো, ওপরওয়ালা আছে, ওপরওয়ালা তো বিচার করবেই, তাদের ওপরওয়ালা বিচার করবে, এটুকু মানে আমার, আমি তো মনে হয় আমার আমার ভরসা শুধু ওপরওয়ালা থেকে। তবে হ্যাঁ, বিচার তো করতেই হবে, মানে মানুষই তার বিচার করবে, আমার যা সবাই মানুষই তার বিচার করাটাই দরকার। এদের বিচার হওয়াটা ভীষণ, শাস্তি ওদের দরকার, মানে এমন শাস্তি হোক যাতে মানে আর দ্বিতীয় দিন না করতে পারে। তো যাই হোক, তার মধ্যে দেখো এই বাড়িতে এসছে নানা, নানাটারও প্রচণ্ড শরীর খারাপ, নানানোর খুব শরীর খারাপ হয়েছিল, ডাক্তার ফাক্তার দেখিয়ে এখন একটু ঠিক আছে। তো একটার পর একটা চলছে। তো ঠিক আছে, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার সব তোমাদের দেখানো হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, রান্না বান্না সব কিছু শেয়ার করবো। একটু স্থিতি হয়ে যায় তারপরে রান্না বান্না সব কিছু শেয়ার করবো। এখনও মানে কিছু জিনিস আবার নিয়ে এলাম, ও বাড়ি থেকে ছিল মানে ভাড়া বাড়িতে, সেখান থেকে নিয়ে এসে গোছগাছ করা খুব ঝামেলার ব্যাপার, তো বুঝতেই পারছো। তো সব ভালো থেকো, শুভরাত্রি। শুভরাত্রি বলে দিলাম, কারণ আর তো এখন আর কথা হচ্ছে না, তাই জন্য বলে দিলাম শুভরাত্রি, ঠিক আছে? তো আবার পরে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কার কার ভালো লাগে আমার ভিডিও, কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আমি যদি ভুল ভ্রান্তি কিছু বলে থাকি ক্ষমা করে দিও, ঠিক আছে? রাখছি বন্ধুরা, দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার ব্যালকনি। সব জিনিসপত্র শুকো দিয়ে দিয়েছি, কারণ আমি তো চলে এসেছি, সব জিনিসপত্র শুকো দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে দেখো কত গাছ টাছ সব দেখা যাচ্ছে, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগে, পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। আর এই যে রাস্তা, রাস্তা দিয়ে সব দেখা যাচ্ছে। হুম, আর এইটা হচ্ছে আর আমার বড় বেডরুমটা, এটা বড় বেডরুমটা এই যে। আর এটা একটা রং করেছি, ভায়োলেট কালার করেছি, আর একদিকটা হলুদ করেছি। হুম, একদিকটা হলুদ, একদিকটা ভায়োলেট কালার। আর এই দেখো এটা হচ্ছে আমার ডাইনিং, এটাও একদিকটা হলুদ করেছি আর একদিকটা এই কালার করেছি, এই কালার, ঠিক আছে? আর এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্নাঘর, এটা রান্নাঘর। আর এখানে রেখেছি মাইক্রোওভেনটা, আর এখানে রেখেছি মিক্সি মেশিনটা। এই জন্য হ্যাঁ, রান্না মোটামুটি ঘর সাজ মানে ঠিক করে এখনও গোছানো হয়নি, সবে তো এসছি বুঝতেই পারছো। আর এই জন্য ন্যানো শুয়ে আছে দেখো টেবিলের তলায়। আর এখনও এলসিডি কেনা হয়নি বলে এই টিভিটাই এখন এখানে ডাইনিংয়ে রেখেছি। আর হচ্ছে এই আর একটা ঘর, এই ঘরটা করেছি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আকাশি কালার। আর এখানে ঠাকুর ঠাকুর রেখেছি, এখনও ঠাকুরের সিংহাসন কিনে নেই, তাই ঠাকুর এখানেই রেখে দিয়েছি। আর এই যে ঠাকুরের বাসন টাসন সব। আর এখান দিয়েও দেখো কি সুন্দর সব দৃশ্য দেখা যায়, এখান দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে ভিউ, এখান তো সব ভিউ দেখা যাচ্ছে মোটামুটি। আর জিনিসপত্র এখনও নিয়ে এসেছি, দেখেছো, এখনও গোছানো হয়নি, এখনও আর আরও কিছু আছে সেগুলো আনবে। আর এটা করেছি লিভিং রুম, এটা এই কালার করেছি, মানে ইয়েলো, মানে হালকা ইয়েলো ঠিক না, ক্রিম কালার করেছি। আর দেয়ালে এই রঙটা করেছি। আর সিলিংয়ে এরকম করেছি, সিলিংয়ে এরকম করেছি। হ্যাঁ, এইটাই। আর কলিংগুলো লাগানো হয়ে গেছে সব মোটামুটি। এই এই হচ্ছে আমার ঘরের হোম ট্যুর, তোমার দেখিয়ে দিলাম। আসলে আর জিনিসপত্র এখনও কিছুই গোছানো হয়নি, আস্তে আস্তে সব করব। এখনও জিনিস কিছু আছে ভাড়া বাড়িতে, ওগুলো আনতে গেছে, তো বুঝতেই পারছো একা হাতে কত করব। আর রান্নাঘরটা দেখো এরকম ডিজাইন করেছি। আর এটা হচ্ছে টয়লেট, এটা টয়লেট, এই যে এটা টয়লেট দেখিয়ে দিলাম, এই একটা টয়লেট। আর এখানে হচ্ছে ঘরের সঙ্গে আর একটা টয়লেট। এটা ব্যবহার করতে লাগে না, এটা ব্যবহার করি না। এই একটা টয়লেট, দুটো। হুম, ঠিক আছে, তোমাদের সব দেখিয়ে দিলাম। দেখো এই জানলা দিয়ে সব দেখা যায়। হ্যাঁ, তা আমরা এখন নিচে মাটিতে শুচ্ছি এই কারণে যে হ্যাঁ, খাটটা পালিশ করতে দিয়েছি, আর বাদ বাকি সবই দিয়ে একে ওকে দিয়ে দিয়েছি, সবই নতুন।